আমার দরকার মেন জিনিস হচ্ছে ওয়ার্ল্ড কাপ যদি ওয়ার্ল্ড কাপে ভালো রান করে তাহলেই হবে আমার কিছু লাগবে না আমি বলবো সে আন লাগে নিলাম ভালো বাট দেখিনি দুই জায়গায় একটু কনফিউজ আমার মনে হয় কোনো জায়গায় লাখ বাড়াই দেন সমস্যা শুরুতে বলেছিলাম যে আমরা চাই যে আন্ডার প্রেশারে পড়তে বাট এটাও বলেছিলাম যে আমরা আন্ডার প্রেশারে থাকি গেমগুলো জিততে পারি ফার্স্ট গেমটা ভালোই আন্ডার প্রেসারে পড়েছি বাট ওভারকাম করতে পারিনি বাট আমার মনে হয় ব্যাক টু ব্যাক দুটা গেম জিতে আমরা সিরিজটা জিততে পেরেছি অনেক পজিটিভ সাইড আছে নর্মালি আমরা এই টিমটা খুব একটা এত ভালো ফিল্ডিং করি না কখনো বাট আপনি যদি এই তিনটা গেম দেখেন আমরা অনেক ব্রিলিয়েন্ট ব্রিলিয়ান ক্যাচ নিয়েছি অ্যাটলিস্ট ফিল্ডিংয়ের দিক দিয়ে বলতে বলতে পারি যে অনেক অনেকখানি ডেভেলপমেন্ট দেখা গেছে মনে হয় দল অনেক আগে থেকেই রেডি ছিল যখন এক্সিয়া কাপ আমরা খেলেছি তখন থেকেই আপনি যদি দেখেন যে প্যাটার্নটা এই কয়েকটা প্লেয়ারই খেলতেছে তার মানে বোঝা যাচ্ছে যে দলটা আগে থেকে রেডি ছিল এখন একটা জিনিস যে থাকবে প্লেয়াররা বিপিএল খেলবে বাংলাদেশের সবচেয়ে বড়ো একটা ক্রিকেট আমার মনে হয় যে যেখানেই খেলুক যে কোনো টিমেই খেলুক তারা বেস্ট ক্রিকেটটা খেলবে এবং ওই বেস্ট ক্রিকেটটাই আবার যখন আমরা ন্যাশনাল টিমের হয়ে আসবো তখন আবার খেলার চেষ্টা করব না আমার মনে হয় টিমে কোনো এটার প্রভাব পড়েনি নর্মালি ছিল সবকিছু কিছু যেহেতু আমরা প্রফেশনাল প্লেয়ার আমরা মাঠে গেলে আবার মাঠে ক্রিকেটটাই খেলি সো ওই দিক দিয়ে আমাদের কোনো প্রবলেম হয়নি

ওই জায়গাটা ওই পজিশনে আমরা তিনজনকে ঘুরিয়ে খেলার চেষ্টা করেছি আরও গেম বেশি থাকলে বা তাকেও ট্রাই করতাম সো ওই দিক দিয়ে সে অনেক ভাল লাগে না না এরকম না আমি আমি ফার্স্টেও বলেছি যে বাংলাদেশের হয়ে যারাই পনেরো জনে আসে তারা বেস্ট হয়েই আসে হ্যাঁ আপনি সবাইকে এট এ টাইমে খেলাতে পারবেন না আপনি ইলেভেনই সাজাতে পারবেন সেটা পনেরো হোক আর সতেরো জনের টিমই হোক না কেন খেলবে এগারো সো আমরা প্রত্যেকটা দিন ট্রাই করেছি আমাদের বেস্ট ইলেভেনটা খেলানোর জন্য এবং যদি আরও ম্যাচ থাকতো তাহলে হয়তো বা ট্রাই করা যেত যেটা না ওই না না ভাইয়া আমি আমি খুব একটা কনসার্ন না ওই জায়গাটা আমি আগেও বলেছি যে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা সিরিজ প্লেয়ার ভালো খেলবে না আপনি দেখেন হৃদয়ে অনেকদিন ধরে একটু স্ট্রাগল করতেছিল যে বড় রানের বাট এই সিরিজে সে বড় রান পেয়েছে তার মানে প্রত্যেকটা প্লেয়ারই ক্যাপেবল বড় রান করার জন্য তাদেরকে একটু সময় দিতে হয় আই হোপ যে তারা বিপিএল খেলবে সবাই এবং বিপিএলে ভালো করবে এবং ন্যাশনাল টিমে আসলে আমার দরকার মেন জিনিস হচ্ছে ওয়ার্ল্ড কাপ যদি ওয়ার্ল্ড কাপে ভালো রান করে তাহলেই হবে আমার আর কিছু লাগবে না আমরা এখনো বলতে পারছি না তারা আনসার পাবে বিশ্বকাপ এতগুলো ম্যাচ করা যেত আমার মনে হয় ভাইয়া আমরা যথেষ্ট পরিমাণে ট্রাই করেছি মানে একটা টিম বিল্ড আপ করার জন্য যে যে জায়গাগুলোতে হাত দেওয়া দরকার অনেক রিস্কও নিয়েছি অনেক জায়গা পূরণ করার চেষ্টাও করেছি আপনি যদি আজকে দেখেন আজকে লাস্ট অভাবে ফিস কিন্তু বল করে নেই সাইভ করেছে সো মানে কি একটা জিনিস হচ্ছে তাদেরকে গেম টাইম দেওয়া এবং চ্যালেঞ্জ ফেস করা আমি তো জানি আমার ফিস কি করতে পারে তাকে যদি আমি দুটা গেম ব্যাক টু ব্যাক নাও খেলাই তিন নম্বর গেমে যায় ও আমাকে কী দিবে সেই বিলিফটা আমার আছে বাট যারা গেম খেলে না তাদের জন্য ওই জায়গাটা সিচুয়েশনে পড়াটা খুব ইম্পর্টেন্ট সো আমরা এই একটা বছর ধরে অনেক ট্রাই করেছি অনেক জায়গায় আমার মনে হয় আমাদের যে বাঞ্চ ক্রিকেট একটা সার্কেল আছে পনেরো ষোলো সতেরোটা প্লেয়ার তারা অলমোস্ট রেডি এই জায়গাটা খেলার জন্য আর দেখা যায় এখন সামনে বিপিএল আছে বিপিএলের উপর অনেক কিছু নির্ভর করবে তাদের কনফিডেন্সটা কেমন থাকে যদি হৃদয় করবে না মনে হচ্ছে ওই জায়গাটা আর কি আমাদের ওই থেকেই গেলো মেয়েতেও ওই ডিসকাশন করলাম আর ডিসেম্বরের হিসেবে সেই বিশ্বাস করলাম আপনাকে মনে হয় যে এই জায়গায় আমরা আরেকটু আমি আপনারা চিন্তা করেছেন বাট আমি কিন্তু প্রেস কনফারেন্সে বলেছি যে হৃদয় বিগ ম্যাচের প্লেয়ার সো হ্যাঁ না আমি বলতেছি বিগ ম্যাচের প্লেয়ার সেই জায়গাটা ক্যাপেবল দেখে ওখানে আছে তা আমার কাছে এটা নিয়ে কখনোই সেকেন্ড টাইম কোনো থট আসে যে ওখানে কাউটে ট্রাই করে দেখার জন্য আমার কাছে মনে হয় যেসব প্লেয়ার এখানে আছে তারা ভেরি মাচ ক্যাপেবল ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কাপে খেলে ফেললেই হবে আর কিছু লাগবে না এটা বলাটা এখন খুবই কঠিন যেহেতু বাংলাদেশ একটা বড় লীগ কোনো প্লেয়ার যদি এক্সট্রয়ারি ক্রিকেট খেলেন অবশ্যই তার জন্য জায়গা ওপেন স্টিল কারণ আপনি প্লেয়ার চুজ করবেন কিভাবে পারফরমেন্স দিয়ে তো চুজ করবেন বাট অ্যাট দা সেম টাইম আপনাকে এটাও বুঝতে হবে যে যে প্লেয়ারটা পারফর্ম করতেছে তার কি টিমে জায়গা হবে কি না কারণ টিমের যদি প্লেয়ারটা ওই জায়গায় যদি পারফর্ম করে থাকে আপনি তো পারফর্ম করা প্লেয়ারকে বাদ দিতে পারবেন না তো সব কিছু মিলায় এখন অনেক একটা মাস আছে আমরা চিন্তা ভাবনা করি আর তার থেকে বড় জিনিস সবচেয়ে বড় যে ব্যাড নিউজটা সবসময় হয় যে ইঞ্জুরি দোয়া করেন যেন ইনজুরিটা না হয় কোনো প্লেয়ারের সাধারণত তিনি চারে ব্যাটিং করেন ওপেন কিংবা ওয়ান ডাউন ব্যাটিং করেন নির্দিষ্ট কোনো কারণ নির্দিষ্ট কারণ দেখেন আমরা সাইফকে অনেকবারই ওপেন চারে ট্রাই করেছি সো ওয়াই নট আমরা চিন্তা করলাম যে ইমনকে একটু করে দেখি কারণ একটা জায়গায় ফিক্সড হলে আপনার গেমটা একরকম চলবে বাট আপনি যদি ডিফারেন্ট ডিফারেন্ট রোলে রোলে খেলেন তাহলে আপনার কখনও সেকেন্ড থট আসবে না যে আপনি পরিস্থিতিতে পড়েন নাই বা ওই চিন্তাধারাতে আসবেন নেগেটিভ কোনো চিন্তা আসবে না তো সেই জন্যই আমরা তাকে ট্রাই করে দেখলাম আমার মনে হয় ওভারঅল ইমন ভালো করেছে এই জায়গাটা আজকে না দেখেন আহ এজ এ ক্যাপ্টেন হিসাবে আমি এগারো জনই নামাইতে পারবো তো আমার কাছে মনে হয় এই জন্যই বললাম যে আমরা আহ একটা বছর ধরে সব প্লেয়ারকে ট্রাই করেছি আপনি কাউকে খারাপ বলতে পারবেন না শেখ মেদিয়া আমাদের ম্যাচ উইনার সেম গোস্টু না সুমের ক্ষেত্রেও কেন না সুমো ম্যাচ উইনার আবার রিসাদও ম্যাচ উইনার সো যখন আমি দেখবো যে দুটো স্পিন খেলাতে হবে তো ওই জায়গাটাকে টাফ কল সামটাইমস আমার পারফর্ম করা প্লেয়াররা বাদ পড়ে বাট তারাও অ্যাকসেপ্ট করে নেয় এই জিনিসটা খুব ভালো টিম আমরা সবাই এবং আমরা সবাই জানি যে টিমের জন্য যে জিনিসটা দরকার তারা সেই জিনিসটা অ্যাকসেপ্ট করে এবং

না যেহেতু ইমন চারে খেলে নাই সো ওই বেটার অপশন ছিল হ্যাঁ বাট আরেকটা উইকেট পড়লে শামিম ব্যাটিংয়ে যেত হৃদয় হতবা যেত না আজকে সো তারা একটু গেম টাইম দেওয়ানোর চিন্তা ভাবনা ছিল বাট ইমনের জন্য যে একটু নতুন আজকে সিচুয়েশানটা হয়তো বা শামিমের জন্য নতুন হতো যে অনেকদিন পর আসে আবার খেলা বাট যেহেতু ইমন ভালো খেলে ফেলেছে তামিম ইমন নট আউট ছিল সো ওই জায়গাটার সুযোগ হয়নি আর কি আমি জানি না এই কথাটা আমি তো প্রেসে বলিনি না না এরকম কোনো কিছু না আহ এটা একটা বিশাল রোল বিশাল দায়িত্ব এটা যে কোনো মানুষ যে কোনো সময় ছাড়তে পারে না এবং কোনো ক্রিকেট প্লেয়ারই এই জিনিসটা করবে না ইনফ্যাক্ট আমিও করবো না এতদিন ধরে একটা টিমকে এই জায়গাটা আনছি এই জায়গায় নিয়ে আসছি টিমটাকে গোছানো হয়েছে সো প্রত্যেকটা প্লেয়ারের একটা স্বপ্ন থাকে ওয়ার্ল্ড কাপ সো ওই জায়গা থেকে বলবো যে না কখনো এই জিনিস হবে না জি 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 দেখেন হিট অফ দ্য মুভমেন্টে অনেক কিছুই হয়ে যায় বোধ সাইডেই আমাদের হয়েছে বাট যে জিনিসটা হয়েছে সেটা ভালো না ক্রিকেটের জন্য ভালো না নেক্সট টাইম থেকে এই জিনিসগুলো হবে না এবং এরপরে আমরা সুন্দর করে বসে pore amra shundor pore boshe kotha bolechi ebong

এই বছর আমরা সবচেয়ে বেশি টি টোয়েন্টি খেলছি তো টি টোয়েন্টি সাকসেস হওয়ার চান্সটাই বেশি থাকবে ক্রেডিট গোস টু অল দ্য আমাদের যে ষোলো জন সতেরো জন বা আঠারো জন বিশ জন যারাই খেলেছে ঘুরিয়ে পেয়েছে অল দ্য কোচিং স্টাফ যেভাবে হার্ড ওয়ার্ক করেছে আমাদের সাথে সব ক্রেডিট তাদের কাছেই যায় আরেকটা জিনিস কী বললেন ওকে দেখেন আমি পারফরমেন্স নিয়ে খুব একটা কনসার্ন না কারণ যারা এতদিন ধরে ক্রিকেট খেলে ভালো প্লেয়ার হলো সব জায়গায় ভালো জায়গায় পারফর্ম করে সো ওইটা নিয়ে আমি কনসার্ন না আমি কনসার্ন একটা জায়গায় যে আমার যে টিমটা আছে এখান থেকে কোনো প্লেয়ার ইনজুর যেন হয় মানে এটা একটা খুবই খারাপ সাইন যে আপনি বড়ো ওয়ার্ল্ড কাপের আগে যদি দুই একটা প্লেয়ার ইনজুর হয়ে যায় তখন আমি ওই জায়গাটা কাভার আপ করবো কীভাবে সো আপনারা সবাই দোয়া করবেন যেন ওই জায়গাটা আমরা সেফ থাকতে পারি পঁচাত্তর না সত্তর দুই জায়গায় একটু কনফিউজ আমার মনে হয় কোনো জায়গায় সেভেন্টিন সেভেন্টি ফাইভ পাঁচ লাখ বাড়া দেন সমস্যা নিলাম ভালো বাট দেখিনি আমি আমি জিমে ব্যস্ত ছিলাম আমার কাছে মনে হচ্ছে জিমটা ভেরি ইম্পর্ট্যান্ট ওই সময়ের জন্য অবশ্যই নেক্সট টাইম যদি আবার সুযোগটা হয় দেখবো বাট দেখেন সেটা আমার কন্ট্রোলে নেই আমার কন্ট্রোলে যে জিনিসগুলো আছে আমি ওইটা ট্রাই করবো কন্ট্রোল করার জন্য বাট আমার যদি মনে হয় আমি আই বিলিভ ইন গড সো যদি কখনো গড চায় যে আমাকে বেশি টাকা দিবে উনি আনে দিবে ওনার মনে হয়েছে যে সেভেন্টি লাখ এনআ এনআ আমি বললাম না আই বিলিভ ইন গড সো যেটা আছে আমি সেটাতে হ্যাপি থ্যাংকস ভাইয়া